চাঁদের চেয়ে সুন্দর তিনি নবী আমার কমলিওয়ালা। চাঁদের চেয়ে সুন্দর তিনি নবী আমার কমলিওয়ালা। দো জাহানের বাদশাহ তিনি প্যারা নবী সাল্লে আলা। চাঁদের চেয়ে সুন্দর তিনি নবী আমার কমলিওয়ালা। চাঁদের চেয়ে সুন্দর তিনি নবী আমার কমলিওয়ালা। দো জাহানের বাদশাহ তিনি প্যারা নবী সাল্লে আলা। চাঁদের চেয়ে সুন্দর তিনি নবী আমার কমলিওয়ালা। দো জাহানের বাদশাহ তিনি প্যারা নবী সাল্লে আলা। চাঁদের চেয়ে সুন্দর তিনি নবী আমার কমলিওয়ালা।